সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো বঙ্গবন্ধুর খুনি বজলুল হুদাকে গলা কেটে হত্যা। বঙ্গবন্ধুর খুনি মেজর জেনারেল বজলুল হুদাকে ফাঁসিতে নয় বরং গলা কেটে হত্যা করেছে শেখ হাসিনা বলে অভিযোগ উঠেছে। কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিন গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাতের আধারে শেখ হাসিনা নিজে মেজর বজলুল হুদার গলায় ছুরি চালিয়ে তার গলা কেটে হত্যা করে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ভাইরাল হয়েছে, তেমনি মেজর হুদার ছোট ভাই ডিউক হুদা সহ নিকটজনেরা প্রকাশ্যে এমন অভিযোগ করেছেন। শুধু তাই নয়, তারা এ ব্যাপারে মামলারও প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু জানার পরও পরিস্থিতি অনুকূলে না থাকায় তারা এতদিন কোনো পদক্ষেপ নিতে পারেনি বলে জানিয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, বন্যা দুর্গত এলাকায় মানবিক বিপর্যয়, এগারো জেলায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। খাবার এবং বিশুদ্ধ পানির জন্য হাহাকার, মৃত্যু তেরো, বুড়িচংয়ে গোমতীর বাঁধ ভেঙে দুইশো পরিবার নিখোঁজ। অনেকটা হঠাৎ করেই তলিয়ে গেছে বাংলাদেশের এগারোটি জেলা। কারো কোনো প্রস্তুতি ছিল না, ফলে ঘরবাড়ি সহায় সম্বল ফেলে পরিবারের সদস্যদের নিয়ে নিরাপদ আশ্রয়ে ছোটেন মানুষ। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লার অন্তত লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়েছেন। তারা সুযোগও পাননি কোনো কিছু নিয়ে ফিরে আসার। এসব অঞ্চলে নিজ বাড়িতেই আটকে পড়েছে লাখ লাখ মানুষ। বন্যা দুর্গত দশ জেলায় প্রায় এগারো শতাংশ মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে। শুধু ফেনীতেই অচল হয়েছে বিরানব্বই শতাংশ মোবাইল টাওয়ার, বন্ধ হয়েছে বিদ্যুৎ সংযোগ। এমন অবস্থায় চরম বিপদে পড়েছে বাংলাদেশের সাধারণ মানুষ। ভারতের সরকার হুট করে না বলেই এই বাঁধ ছেড়ে দিয়েছে। কোনোভাবেই সরকার দায় এড়াতে পারবে না। ভারত সরকার যেভাবে আমাদের উপর অত্যাচার করছে, অচিরেই আন্তর্জাতিক আদালতে যাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এদিকে মানবিক কার্যক্রম চালিয়ে যাওয়ার নির্দেশ দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীকে মানবিক কার্যক্রম অব্যাহত রাখার নির্দেশনা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ ফেনী জেলার পরশুরামে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে সেনাপ্রধান এই নির্দেশনা প্রদান করেছেন। এবারে জানাবো, রক্তের দাগ এখনও শুকোয়নি, দাবি আদায়ে সবার ধৈর্য ধরা দরকার। হোয়াইট এবং পেন্টাগনে প্রতিনিধিত্বকারী বাংলাদেশি সাংবাদিক, জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা, ওয়াশিংটন থেকে প্রকাশিত অ্যাম্বাসেডর উইলিয়াম বি মাইলম সম্পাদিত সাউথ এশিয়ার পার্সপেক্টিভসের নির্বাহী সম্পাদক মুশফিকুল ফজল আনসারি বলেছেন, রক্তের দাগ এখনও শুকায়নি, দাবি আদায়ে সবাইকে ধৈর্য ধরতে হবে।
এদিকে বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় একদিনের বেতন দিবে র্যাবের সদস্যরা। সেনাবাহিনী বিজিবির পর এবার সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে র্যাবের আইন এবং গণমাধ্যম শাখা। তারা বলছে, বন্যা দুর্গতদের সহায়তায় একদিনের বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে র্যাবের সদস্যরা। এজন্য তারা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে এই তথ্য প্রদান করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, সীমান্তে আটকের পর যা বললেন সাবেক বিচারপতি মানিক। সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হয়েছে আলোচিত সমালোচিত সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। অভিযোগ আছে, এই মানিকই নাকি দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির আদেশ দিয়েছিলেন। অন্য পাঁচজন বিচারপতি সবাই তাকে দেলোয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে চেয়েছিলেন, কিন্তু মানিক একা তাকে ফাঁসির আদেশ দিয়েছিলেন, এমন অভিযোগ করেছেন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা। গত শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে তাকে আটক করা হয়। রাত বারোটার শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি বিজিবির ক্যাম্পে রয়েছেন। এদিকে বিচারপতি মানিক আটকের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সবাই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ইত্যাদি লিখে কমেন্ট করছেন এবং পোস্টটি শেয়ার করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনার এলাকার সর্বশেষ বন্যা পরিস্থিতি, বন্যা এখন কোন পর্যায়ে গিয়েছে। এবারে বিস্তারিত। শেখ মুজিবুর রহমানের খুনি বজলুল হুদাকে গলা কেটে হত্যা। শেখ মুজিবুর রহমান এর খুনি মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, বরং তাকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে শেখ হাসিনার বিরুদ্ধে। কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিন গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ভাইরাল হয়েছে, তেমনি মেজর হুদার ছোট ভাই ডিউক হুদা সহ নিকটজনেরা প্রকাশ্যে এমন অভিযোগ করেছেন। শুধু তাই নয়, তারা এ ব্যাপারে মামলারও প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু জানার পরও পরিস্থিতি অনুকূলে না থাকায় তারা এতদিন কোনো পদক্ষেপ নেয়নি বলে জানিয়েছে। মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা ছিলেন চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ছোট বোয়ালিয়া গ্রামের প্রয়াত ডাক্তার রিয়াজউদ্দিন আহমেদের ছেলে। তিনি ছিলেন মেহেরপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং মুক্তিযোদ্ধা। উচ্চ আদালতের আদেশে চোদ্দ বছর আগে দু হাজার দশ সালের আঠারো আটাশে জানুয়ারি রাতে তার ফাঁসি হয়। কিন্তু ফাঁসির বিষয়টি মানতে নারাজ নিকটাত্মীয় এবং এলাকাবাসী। তারা বলছেন, মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, বরং তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। কারণ মেজর বজলুল হুদা লাশ যখন তার নিজ বাড়িতে নিয়ে যায়, তখন তারা ওই গলা থেকে একটি টেপ সরানোর পর দেখতে পায় তাকে গলা কেটে হত্যা করা হয়েছে, কারণ তার গলার ভিতরে হাতের অনেক অংশ ঢুকে পড়ছে এবং ওই জায়গা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল তখনও। এ কারণে সবাই অন্যান্য ফাঁসির আসামিদেরকেও দেখতে পেয়েছে, তাদের কোনো সমস্যা হয়নি, বরং মেজর বজলুল হুদার গলার ভিতর যে হাতের অংশ ঢুকেছে সেটি গলা কাটার ফলেই তার মৃত্যু হয়েছে। নিরাপত্তার অভাবে বজলুল হুদার গলা কাটার তথ্য গোপন করে রেখেছিল পরিবার এবং এলাকাবাসী। চলতি বছরের পাঁচই আগস্ট হাসিনার পতন হলে মুখ খুলতে শুরু করেছে তারা। জানা গেছে, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট শেখ মুজিবুর এবং তার পরিবারের সদস্যদের খুন করে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় সেনা সদস্যরা। শেখ মুজিবুর রহমানকে খুনের দায়ে ফাঁসির আদেশে দণ্ডিত হন খুনিরা। দু হাজার দশ সালে আটাশে জানুয়ারি রাতে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা সহ মোট পাঁচজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। হুদার লাশ পরদিন সকাল দশটায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগেই কয়েক হাজার পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছিলেন সেখানে। লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে তার লাশ দাফন করতে চাপ দিতে থাকেন তার পরিবারকে। কিন্তু পরিবারের সদস্য এবং হাজার হাজার উপস্থিত মানুষের চাপের র্যাবের কর্তারা তাদের অবস্থান থেকে পিছু হটতে বাধ্য হন। পরিবারের সদস্যরা নতুন করে লাশ গোসল দিতে গিয়ে দেখতে পান কফিনে শুধু রক্ত আর রক্ত। লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, কাটা স্থান থেকে জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করে রাখা। মেজর হুদার লাশ গোসল করানো রফিকুল আলম বলেন, এটা একটা হত্যাকাণ্ড। লাশ জবাই করা ছিল, জবাই করে সুতো দিয়ে সেলাই করা ছিল, কমপক্ষে পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ কাটা ছিল, তখনও রক্ত বের হচ্ছিল। পাঁচ থেকে ছয় ইঞ্চি অর্থাৎ প্রায় আধ হাত গলা ভিতরের দিক কাটা ছিল। তার গলার শ্বাসনালী সহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাটা ছিল, যেটি কোনো মানুষকে ফাঁসির দড়িতে ঝুলালে এটি হওয়া সম্ভব নয়, সেটি তারা দেখতে পেয়েছিল। সুতরাং মেজর বজলুল হুদাকে যে ফাঁসি দেওয়া হয়েছে সেটি আর ওই এলাকার মানুষের বুঝতে বাকি থাকে না। কিন্তু শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার থাকার কারণে তারা এতদিন মুখ খুলতে পারেনি, এবার তারা মুখ খুলতে শুরু করেছে। দুর্গত এলাকায় মানবিক বিপর্যয় অনেকটা হঠাৎ করেই তলিয়ে গেছে দেশের এগারোটি জেলা। কোথাও কোথাও প্রস্তুতি ছিল না মোটেও। বন্যা দুর্গত এলাকায় এগারো শতাংশ মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে এবং শুধুমাত্র ফেনীতেই বিরানব্বই শতাংশ টাওয়ার বন্ধ রয়েছে, নেই বিদ্যুৎ সংযোগ। কেউ কেউ আশ্রয় কেন্দ্রে যেতে পারলেও অনেকেই নিরুপায় হয়ে বাড়ির ছাদ, টিনের চাল বা খোলা আকাশের নিচে অবস্থান করছেন। খাবার নেই, বিশুদ্ধ পানি নেই। রাত নামলেই বিদঘুটে অন্ধকার আর শুনশান নীরবতা, চারদিকে থই থই পানি। মানবিক বিপর্যয়ের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে কোনো কোনো এলাকা। দীর্ঘদিন ধরে ভারত সরকার আমাদেরকে শোষণ করে আসছে। তারা তাদের ইচ্ছে হলেই পানি ছেড়ে দেয়। যখন আমাদের পানির প্রয়োজন নেই ভারত সরকার তখন পানি ছেড়ে, আর যখন শুষ্ক মৌসুমে বাংলাদেশের পানির প্রয়োজন তখন তারা বাদ দিয়ে এই পানিকে আটকে রেখে আমাদের বাংলাদেশকে একটি মরুকরণের দিকে নিয়ে যাচ্ছে। এই সর্বনাশা ভারত সরকারের বিরুদ্ধে এবার সময় এসেছে, এই সরকারের বিরুদ্ধে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা আন্তর্জাতিক আদালতে যাবেন বলে জানিয়েছেন। বন্যা মানবিক কার্যক্রম চালিয়ে যাওয়ার নির্দেশ সেনাপ্রধানের। বন্যা পরিস্থিতি পরিদর্শনকালে সেনাপ্রধান কুমিল্লা সেনানিবাসে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর বিভিন্ন কার্যক্রম সম্পর্কে অবহিত হন। এরপর তিনি হেলিকপ্টার যোগে ফেনী জেলার পরশুরাম এবং তৎসংলগ্ন এলাকায় বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে যান। এ সময় সেনাবাহিনী প্রধান উদ্ধার কাজে নিয়োজিত সেনা সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, Bangladesh সেনাবাহিনীর engineer chief staff general officer commanding তেত্রিশ পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার কুমিল্লা এরিয়া সহ সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বন্যা পরিস্থিতি মোকাবেলায় Bangladesh সেনাবাহিনী সতেরো, পঁচিশ এবং তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা যথাক্রমে সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা এলাকায় বন্যা দুর্গতদের উদ্ধারে মোতায়েন রয়েছেন।